আচ্ছা, আমি ভিডিও চালু করার আগে যে কথা বলছিলে কাঁঠাল গাছ থেকে, সে তুমি হিন্দু?
জানি না।
আচ্ছা, কত বছর ধরে আবু সাইদের সাথে?
জন্মের
জন্মের জন্মের পর থেকে।
পর।
আচ্ছা, আচ্ছা, কয়েকদিন আগে কয়েকদিন আগে আসছিলেন? এক সপ্তাহ আগে আসছিল। ওই সময় একজন পাইছিলাম উদ্দিন নামে, তুমি ওরা চিনো?
জি না।
আচ্ছা, তুমি ছাড়া এর সাথে আর কেউ থাকে? আবু সাইদের সাথে আর কেউ থাকে?
জি না।
তুমি একাই থাকো এখন?
জি।
আচ্ছা, তো কি জন্য ধরছো আবু সাইদকে?
এমনি।
জোরে কথা বলো, স্পষ্ট করে কথা বলো, কি জন্য থাকো?
এমনি।
এমনিতেই ভালো লাগে? আবু সাইদকে পছন্দ করো?
জি না।
পছন্দ করো না?
জি।
আচ্ছা, তা কি পছন্দ করো, উপকার করো না ক্ষতি করো?
ক্ষতি।
কি কি ক্ষতি করছো আবু সাইদের? কি কি সমস্যা করো?
তার মাকে জ্বালাতাম,
তার মাকে জ্বালাও,
তার বাবাকে, হুম,
তার বাবাকেও জ্বালাও, আর আর কি করো?
আর অনেক কিছু।
আরো অনেক কিছু করো। তো এগুলো করো কেন? তোমার কোনো ক্ষতি করেছে?
জি না।
তার মা বাপ কি তোমার কোনো ক্ষতি করেছে?
জি না।
তাহলে কেন এই এই জ্বালাও কেন, এরকম বিরক্ত করো কেন?
আর করবো না।
হ্যাঁ, আর করবা না?
আর করবো না। জি।
তুমি কি ওই যে মাছে পড়ে ওই মাছে আরো ছেলে মেয়েদেরকে ডিস্টার্ব করছো এভাবে?
জি না।
আর কেউ কি করোনি?
জি না।
মিশে কথা বলছো কেন? ওই মাছা থেকে আরো তো ছাত্রীরা এসেছে আমার কাছে চিকিৎসা নিয়ে, আরো তিন চার দুজন শিক্ষিকা আর তিনজন ছাত্রী আমার কাছে চিকিৎসা নিয়েছে ওই মাসে, মোট পাঁচজন চিকিৎসা নিয়েছে। তোমরা তো এইগুলো এই ক্ষতিগুলো করো, তাই না? করে লাভ আছে? এই ক্ষতি করে লাভ আছে তোমাদের? জোরে কথা বলো।
জি না।
তাহলে কেন করো? তোমরা হিন্দু না? তুমি হিন্দু না?
জি।
আমরা মুসলমান, তো কি জন্য ক্ষতি করো? মাদ্রাসায় পড়লে যদি আলেম হয়, আলেম হতে দেবে না, হাফেজ হতে দেবে না? এটা কি হাফেজ না হতে দেওয়ার ইচ্ছা? হতে দিতে চাও না?
জি।
জোরে বলো, জোরে বলো।
জি।
হাফেজ হতে দিবা না?
জি।
জি নাকি না? কি স্পষ্ট করে বলো।
জি।
পড়তে দিবা না? তাই পড়তে দিবা, তাহলে ধরছো কেন?
ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে তো উপকার করো, তুমি তো উপকার করো না, তুমি তো ক্ষতি করছো। এরকম আরো ছাত্র ছাত্রীদেরকে ধরছো, তাই না?
জি।
আচ্ছা, এখন তুমি কতজনকে ধরছো এ পর্যন্ত?
চার থেকে পাঁচজন।
চার থেকে পাঁচজনকে ধরছো তুমি একাই? তাহলে তো ওখানে আরো শয়তান আছে, তারা তো আরো ছেলে মেয়েকে ডিস্টার্ব করে, তাই না? এটা কি হিন্দু ধর্মে বলে এই ডিস্টার্ব করার কথা বলে?
জি না।
তাহলে কেন ধরো? তোমরা যে পুজো করো, কত কিছু করো, আমরা মুসলমান কি বাধা দেই?
জি না।
জোরে কথা বলো, জোরে। বাধা দেই?
জি না।
তাহলে তোমরা কেন বাধা দাও?
ভালো লাগে।
ভালো লাগে না? হাফেজ হলে আলেম হলে তোমাদের সমস্যা?
এর যে মাথা গরম করে দাও, এরা এরা আব্বু আম্মুর সাথে মারামারি করে, কি তোমার কোনো ক্ষতি করেছে তারা?
জি না।
তাহলে তুমি কেন এই কাজটা করো?
ভালো লাগে।
ভালো লাগে? মানে এই যে এরশাদ শিকদারের মতো, এরশাদ শিকদার খুন করে রক্ত দেখলে নাকি আনন্দ পেত, ঠিক আছে? আর তোমরা মানুষকে ক্ষতি করলে সে যখন উত্তেজিত হয়ে যায় বা তার কষ্ট হয় তখন তোমাদের ভালো লাগে, মজা লাগে, তাই না?
জি।
আচ্ছা, কি থাকবা নাকি চলে যাবো?
চলে যাবো।
পরে আবার আসবা?
জি না।
কোনোদিন আসবে না?
জি না।
আর ওই মাদ্রাসার ছাত্রছাত্রীদের ধরবা আবার?
জি না।
কোনোদিন ধরবা না?
জি না।
তোমরা ওই এলাকায় থাকতে পারবে না, চলে যাবা, সবাই চলে যাবা, ঠিক আছে?
জি। জি।
মাদ্রাসার আশেপাশে থাকবে না, ভারতে চলে যাও, ভারতে নরেন্দ্র মোদীর কাছে চলে যাও, ঠিক আছে?
জি।
বাংলাদেশে থাকবা?
জি না।
মনে থাকবে তো?
জি।
নাকি পরে গেলে আবার ডিস্টার্ব করবা?
জি না।
আব্বা আমার সাথে মারামারি করবা আবার?
জি না।
যদি করো মেরে ফেলবো কিন্তু।
জি।
নাকি এখনো মেরে ফেলবো? দেবো?
জি না।
ছেড়ে দেবো?
জি।
পরে আসলে কিন্তু মেরে ফেলবো আমি। এই করে এই যে মাথা গরম করে রাখো। আর আর কি সমস্যার কথা বলছিলাম আপনি এসে কি কি বললেন?
মানে ওই যে ঘুমের থেকে ফজর নামাজের সময় চারটার সময় উঠে
আর এই ঘুম থেকে ওঠার পরে কি সমস্যা?
খালি মুসরায় মুসরায় আবার শোয়, আবার এক মিনিট, এটা এটা সময়টা লস করে, সময়ের সব
এটা কি তুমি করো?
জি।
হ্যাঁ,
ক্ষতি করে।
জি।
জোরে বলো।
জি।
কেন এগুলো করা কেন?
ভালো লাগে।
ভালো লাগে, মানে ও যাতে না পড়তে পারে সেজন্য এগুলো করো, তাই না?
জি।
তোর আব্বা আমার সাথে কোনোদিন মারামারি করবে?
জি না।
রাগ দেখাবে কোনোদিন?
জি না।
মাথায় হাত দাও, মাথায় হাত দিয়ে ঠান্ডা করে দাও, দুই হাত দাও মাথায়, হাতে মাথা ঠান্ডা করো।
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلنا سرنا فسر هنالك المبطلون. أعمى فاختصر بمقيتهم ظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا لم يجده شيئا فوق الحق بطل ما كانوا يعملون. فغلبوا هنالك انقلبوا صاغرين وقل جاء الحق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون.
ঠিক করছো? মাথা ঠান্ডা করছো?
জি।
মাথা ব্যথা করবে কোনো সময়? আগে না মাথা ব্যথা করতে হয়। আর ওই যে শ্বাসকষ্ট, এটা আর হবে কখনো?
জি না।
কিছু হবে না তো?
জি না।
আব্বু আম্মুর সাথে মারামারি করবে না তো?
জি না।
মনে থাকবে তো?
জি।
আমি একবারই মাফ করি, দ্বিতীয়বার কিন্তু আর মাফ হবে না, ঠিক আছে?
জি।
পরে যদি আবার সমস্যা করে তখন কি করবো? তোমার ধরে কি করবো? জোরে বলো।
মেরে ফেলবে।
আর ওই মাছের কাঁঠাল গাছে থাকবা?
জি না।
আম গাছে থাকবা?
জি না।
মাছের কোয়ার্টারে থাকবা?
জি না।
ওই এলাকায় থাকবি?
জি না।
এলাকা ছেড়ে চলে যাবে, ভাড়াতে চলে যাবে, ঠিক আছে?
জি।
কোনোদিন কোনো ছাত্র ছাত্রীদেরকে ধরবে না, মনে থাকবে তো?
জি জি।
যারা বেহুশ করে চলে যাবে, শোয়া দিয়ে চলে যা, শোয়া দিয়ে চলে যা, ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন। ওঠো তো, এই আবু সাইদ ওঠো। হুম, চোখ খোলো, আমার দিক তাকাও। এত সময় কি হয়েছে মনে আছে তোমার কিছু? মুখে বলো,
জি না।
কি কি কথা হয়েছে বলতে পারো কিছু? মুখে বলো, মুখে বলো, জোরে বলো।
জি না। জি না।
ওদিকে তাকাও। সত্যি সত্যি বলছো তো?
জি।
কিছু মনে নেই তোমার? কি আসছিল তুমি জানো কিছু? মুখে বলো।
জি না।
আলহামদুলিল্লাহ।